নমস্কার, আমি সমীর ভান্ডারী, আরামবাগ পুরসভার চেয়ারম্যান। আমার আরামবাগবাসী সহ প্রতিটি মানুষকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকলের জীবনে সাফল্য ও সমৃদ্ধি আসুক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
উৎসবে?
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আরামবাগবাসীকে একটা কথাই বলতে চাই, আপনাদের প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক, এই পুজোর দিনগুলো আনন্দ মুখরিত হয়ে উঠুক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন পুজো প্যান্ডেলগুলোতে সেই ধরনের কিছু সচেতনতামূলক কিছু প্রশাসনও যেটা বলেছেন যে কিছু যদি আপনারা ব্যানার লিখে টাঙান বা পোস্টার ছোট ছোট করে, যেগুলো সচেতনতা ডেঙ্গু বিষয়ে, যেটাতে সমাজ সচেতন হবে। আর এছাড়াও আমার এটা একটা আবেদন আছে আপনাদের সকলের কাছে, আরামবাগবাসীর কাছে, আমাদের পুজো অত্যন্ত আনন্দের বিষয়, সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন এই কটা দিনের জন্যই। তবে তার সাথে সাথে যে আমাদের এই প্রত্যন্ত এই khanakul, পুরশুড়া যে সমস্ত এবং হুগলিরও বহু জায়গায় যেখানেতে বন্যা কবলিত এলাকাগুলো, সেইগুলোতে আরামবাগ পৌরসভা থেকে যে আমরা গিয়ে দেখেছি যে কিভাবে মানুষ অসহায় হয়ে পড়েছে। তো এই পূজা কমিটিগুলোর কাছেও আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের তো বিভিন্ন কর্মসূচি থাকে, সেখানে কিছু কর্মসূচি আপনারা যদি এই বন্যার্ত মানুষদের জন্য একটু মানে দেন আর কি, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে মনে হয় তাদের উপকারের সাথে সাথে মানে দেবী দুর্গাও আপনাদেরকে আশীর্বাদ করবেন এবং আপনাদের নিজেদেরও খুব ভালো লাগবে। তাই আবারও বলছি, এই পুজোর দিনগুলো আপনাদের প্রত্যেকের অত্যন্ত ভালো কাটুক, মা দুর্গার কাছে এই প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি রথীন্দ্রনাথ দাস, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সামনেই শারদীয়া উৎসব শুরু হবে। আপামর বাঙালির কাছে এটা একটা বড় উৎসব হিসেবেই পরিচিত হয়। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এর মধ্যে যুক্ত থাকে এবং সবাই মিলে আনন্দ করি। আমার প্রত্যেকের কাছে অনুরোধ, বিশেষ করে আমার ওয়ার্ডের প্রত্যেক পুজো কমিটির কাছে অনুরোধ, আপনারা প্রশাসনিক যে নিয়ম, সেই নিয়মগুলোকে মেনে অবশ্যই পুজোটা পরিচালনা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে কোনো রকম অশান্তি কোনো জায়গায় না হয়। আপনারা ভালো থাকবেন, আনন্দ করবেন। কিন্তু এর বাইরেও কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ বয়ে গেছে গ্রামাঞ্চলগুলোর উপর দিয়ে, সেই গ্রামাঞ্চলগুলোকে সহযোগিতা করার জন্য পুরো আরামবাগ পৌরসভা যেভাবে কাজ করে চলেছে, যদি আপনারাও ব্যক্তিগত উদ্যোগে বা পৌরসভার পাশে এসে ওই সমস্ত এলাকায় গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ওইখানকার লোকেরা খুবই উপকৃত হবে। আপনারা আগামী দিনেও এইভাবেই চলুন এবং পৌরসভা এবং সাধারণ লোকের পাশে থাকুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ করুন। নমস্কার।
নমস্কার, আমি সঞ্জয় ঘড়ুই, আরামবাগ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আরামবাগ পৌরসভার সমস্ত নাগরিককে, তার সাথে আমার ওয়ার্ডের সমস্ত নাগরিকবৃন্দকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সব অন্যায়ের বিনাশ ঘটিয়ে আসুক শুভক্ষণ, সব কালিমা মুছে যাক মাতৃপক্ষের সূচনায়। সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সকলেই ভালোভাবে উৎসব কাটান। নমস্কার।
নমস্কার, আমি শোভা পণ্ডিত, দু নম্বরের কাউন্সিলর। আরামবাগবাসীকে বা অন্যান্য আমার গ্রাম পঞ্চায়েতের ভাই বোনদের আমার শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। পুজোতে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সব অন্যায়ের বিনাশ ঘটিয়ে আসুক শুভক্ষণ, সব কালিমা ঘুচে যাক মাতৃপক্ষের সূচনায়। সকলকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। সকলেই ভালোভাবে উপসর্গ কাটান। নমস্কার।